আজকে আমি দেখাবো হচ্ছে খুবই চমৎকার একটি গলার ডিজাইন। তো আমি এখানে হচ্ছে বক্রম নিয়েছি, বক্রমটিকে হচ্ছে প্রথমে আমি এক ভাঁজ করে দুই পাট করে নিয়েছি। তো এখন হচ্ছে এখানে আমি গলার চওড়া নেব। তো আমি এখানে হচ্ছে গলার চওড়া নেব হচ্ছে সোয়া তিন ইঞ্চি এবং এখান থেকে হচ্ছে আমি গলার লম্বা নেব হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। ঠিক একইভাবে হচ্ছে এখানেও আমি সোয়া তিন ইঞ্চিতে হচ্ছে তিন ইঞ্চি ভিতরে হচ্ছে এরকম করে হচ্ছে দাগ টেনে তারপরে হচ্ছে বক্স করে নেব। তো এখন হচ্ছে এখানে হচ্ছে আমি একটি গোল শেপ দিয়ে দিব। দেখুন আমার গোল শেপ করা শেষ। তো এখন যেটা করতে হবে, ঠিক এই নিচ থেকে হচ্ছে আমি ছয় ইঞ্চিতে হচ্ছে একটি মার্ক করব। এখন এইটুকুর হচ্ছে একটি মিডল পয়েন্ট বের করে নেব। এই তো আমার হচ্ছে মিডল পয়েন্ট বের করা শেষ। তো এখন হচ্ছে এখানে হচ্ছে আমি দেড় ইঞ্চি ভিতরে হচ্ছে একটি মার্ক করব। এখন হচ্ছে আমি ঠিক এইখান দিয়ে হচ্ছে একটি রাউন্ড শেপ করে নেব। এখন হচ্ছে আমি বাহির দিয়ে হচ্ছে পৌনে এক ইঞ্চিতে হচ্ছে এরকম করে মার্ক করে তারপরে হচ্ছে ড্রয়িংটা করে নেব। ডিজাইনটি কিন্তু খুবই সহজ এবং দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। এই তো দেখুন গলার ড্রয়িংটা হবে ঠিক এরকম। তো এখন হচ্ছে এটিকে আমি কাটিং করব। প্রথমে হচ্ছে আমি ঠিক এইখান থেকে হচ্ছে কাটিংটা শুরু করব। তো এবার হচ্ছে আমি বাহিরের অংশটিকে হচ্ছে কাটিং করে নেব। এখন হচ্ছে আমি ঠিক এইটুকু হচ্ছে কাটিং করে নেব।
এই তো কাটিং করা শেষ। তো এখন হচ্ছে এটিকে আমি মিলিয়ে দেখাবো। তো এই তো দেখুন খুবই সুন্দর একটি গলার ডিজাইন হচ্ছে আমার হয়ে গেল। তো এই গলাটির সেলাই ভিডিও দেখতে চাইলে হচ্ছে অবশ্যই আমার সাথে থাকতে হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।